সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025, 8, 9, 10, 11ই ফেব্রুয়ারি, স্থান বিশ্ব জাকের মঞ্জিল, 22 রশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে বর্মি ঐতিহ্যবাহী বর্মি বাজারে আজকে আমরা এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনের দাওয়াতনামা বিতরণে এসে আমরা আপনাদেরকে একটি কথা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই। ব্যবসায়িক ভাই, সাংবাদিক ভাই এবং মিডিয়া ব্যক্তিত্ব সকল মহলকে, এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসবে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে। আপনারা দেশের পরিস্থিতি দেখতেছেন, দেশের বাইরের পরিস্থিতি দেখতেছেন, বিশ্ব পরিস্থিতি সম্বন্ধে আপনারা অবগত আছেন, কোনোটাই কিন্তু ভালো না। এই জাকের পার্টিকে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা হেজবুল্লাহর দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। আল্লাহ পাকের গজবের চোটে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে সেই সময় সন্নিকটে। এবং একমাত্র মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ বিশ্ব ইসলামী মহাসম্মেলনে আপনারা সকলে যোগ দেন। আর যার যার সাধ্য মতো আপনারা খেদমতে শরিক থাকেন। কেন খেদমতে শরিক থাকবেন? অলি আল্লাহর কদমে খেদমত করতে হয়। আর জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব ঘোষণা দিয়েছেন, এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনের পরে আমাদের মুসলমান ভাই বোন ফিলিস্তিনে তাদের উপরে যে অন্যায় অত্যাচার করা হইতেছে, তাদের উপরে যে জুলুম করা হইতেছে, তারা আজকে খাদ্যের অভাব, ওষুধের অভাব, বস্ত্রের অভাব। তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব ঘোষণা দিয়েছেন, সেই ফিলিস্তিনিবাসীদের জন্য, শিশুদের জন্য, ভাইদের জন্য, বোনদের জন্য ওষুধ, খাদ্য, বস্ত্র এগুলা পাঠাবেন। এই জন্য আপনারা আপনাদের সাধ্যমতো খেদমতো শরীক থাকবেন। আমি আবারও বলছি, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান এবং আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে আজকে এই গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজার থেকে সকল ব্যবসায়িক ভাইদেরকে, সকল ভাইদেরকে আমি আপনাদেরকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে আপনারা যোগ দেন। ৮, ৯, ১০, ১১ই ফেব্রুয়ারি, স্থান বিশ্ব জাকের মঞ্জিল, ২২ রশি সদরপুরে, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এটা জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল। লাবণী।